ই বাবা, এটা কি গো?
আঙুর ফল, আঙুর ফল।
এখনো আসছে নাকি দেখি তো কি মেরে। কি গো মা,
ব্যাগটা ধর না, আসতে পারছি না, দেখছে না
তুমি কখন কখন তো বাজারে গেছো গো?
কি হলো কি হলো করছে। ধর ধর,
দাও ব্যাগটা দাও নাকি।
হাত ফাত পুরো ব্যথা হয়ে গেল।
কখন গেছে বাজারে?
না সময় লাগে না, মুখ দেখে হয়ে যায়, তো এতক্ষণ সময় লাগে আমার, টেনে টেনে আনতে পারছি না, হাত পুরো ব্যথা হয়ে গেছে। ধর, উফ দেখ কি হয়ে গেছে একবারে, ব্যাগ টেনে টেনে।
কত বাজার করেছো নাকি?
উফ বাবা, পাখাটা চালা। ও
দাঁড়া পাখা চালাচ্ছে, ধরো।
গরম ভাল লাগে না, যা গরম ভালো লাগে।
কি এনেছো?
দেখ বার করে দেখ, গরমে হাঁপিয়ে গেছে আমার। কি এনেছে কি এনেছে করছে।
নিজেই তো গেছো, আমি তো বারণ করলাম যে যা আছে তাই করো রান্না, এত রোদ্দুরে যেতে হবে না, ছাতাও নিয়ে যাওনি। হ্যাঁ
ছাতা নিয়ে বাজার করা যায়, ফেলে রেখে চলে আসবো তারপরে।
হ্যাঁ, ফেলে রেখে চলে আসবো, তা বলে অত রোদ্দুরে যায়? কটা বাজে দেখেছো এখন?
বাবা মাছের রক্ত বেরিয়ে যাচ্ছে নাকি, হাতটা যা ব্যথা হচ্ছে আমার।
সাড়ে এগারোটা বেজে গেছে। কি মাছ এনেছো? হ্যাঁ, হাত ব্যথা করবে না তো, এক গাদা বাজার একদিনে করে নিয়ে আসবে।
রোজ রোজ যাবো নাকি? প্রতিদিন বাজারে যাওয়ার সময় লাগে না নাকি?
তো এখান থেকে দোকান দিয়ে ডালটা কিনে নিলে কি হতো, ডাল আর কিছু করে নিতে।
একটা গামলা নিয়ে আয় তো, মাছটা ঢেলে নি, মাছটা আগে বাঁচতে হবে।
এখন কথা বলতে পারছে না, কথা গলার স্বর বেরোচ্ছে না।
আগে নিয়ে আয় না, যা না, যেটা বলছি শোন, রান্না বসে তবে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দু রকম মাছ আছে, এই মাছটা রেখে দিবি, এই মাছটা কর।
আমি তো ওই জন্য বললাম এত রোদ্দুরে বাজার যেতে না।
যা
যখন যাবে সকাল সকাল যাবে, গরমকালে প্রচুর রোদ্দুর হয়, আর আবার ছাতা নিয়ে যেতে পারবে না।
গিয়ে নিয়ে আয়, যা
পয়সা হিসাব পরে করবে, এখন রাখো।
গামলাটা নিয়ে আয়, একটা গামলা নিয়ে আয়।
জল খাবে?
না রা উঠতে গেছে, এখন জল খাচ্ছে।
রোদ্দুর থেকে এসে আবার জল খেলে তো ঠান্ডা লেগে যাবে।
যেটা বলছি সেটা কর না, যা গামলাটা নিয়ে আয়।
কি
মাছ ঢালবো, গামলা নিয়ে আয়।
ওগুলা কি এনেছো দেখালে না তো? আগে গামলা নিয়ে আস,
এখন দেখার সময়টা আগে।
ধরো গামলা তো নিয়ে আসছি। কোনো বললে শুনবে না, এমন করে। এখন গামলা চাইছি, গামলা এখন কি মাছ এনেছে কি জানি। এ না,
এত বড় গামলা বাবা।
বড়ই পেয়েছি না।
এই মাছটা আগে করবি তো আজকে।
কি মাছ এটা?
আরে আমি বাজার করছি, তোর বাবা আবার গেছিল তো, গিয়ে বলছে মাছ নিলে না। আমি হচ্ছে এই পয়সা দিয়ে কি করে মাছটা হবে? তারপর
বাবা তো আমাকে বললো তোর মা কোথায় গেছে যখন টিফিন খেতে এসেছিল।
আমাকে বলছে মাছ নিলে না, আমি বলছি এই পয়সায় মাছ হয়।
হুম,
তারপর মাছ নিল,
তুমি তো শুধু বাজারের টাকা নিয়ে গেছো, মাছের টাকা কোথায় নিয়ে গেলে?
দু রকম মাছ কিনে দিয়েছে।
বাবা আবার আলাদা করে কিনে দিল।
ওই তো মাছটাই কিনেছে, আমি বাজারগুলো করলাম, মাছ কিনে দিয়েছে, শাক, এই শাকটা করতে বলেছে।
নোটে শাক ভালো লাগে না মা।
কাট তাড়াতাড়ি কাট, বটি নিয়ে বস। এটা দেখ তো মাছটা ঠিক আছে নাকি।
চিংড়ি মাছ আনতে পারতে।
অত খেয়াল থাকে না সবসময়, তুই কত চায় নিচে তাই কত ভালো লাগে না।
এটা কি মাছ?
হ্যাঁ ইলিশ মাছ আছে, দেখ খুলে দেখ,
এটা কি মাছ?
ইলিশ মাছ
অমনি অমনি এ বলে দিলে, একটা মিথ্যা কথা বলে দিলে, যেহেতু আমি ভালোবাসি খেতে অমনি এ পকাচ্ছ।
খুলে দেখ না, খুলে দেখ খুলে দেখ।
আহ কি সুন্দর, সত্যি তো ইলিশ মাছের গন্ধ ছাড়ছে।
তাহলে তো একটা প্লাস্টিক নিয়ে তো ধনে পাতাগুলো
আগে এটা খোলো দেখি, এটা খোলো, পরে ওগুলো দেখবো, আগে এটা খোলো।
বাবা ভালো লাগছে না আমার আর। এটা ধুয়ে না আগে দিয়ে।
ও সেই মাছ, পুরো লাল চকচক করছে,
আর এইটা আছে ট্যাংরা মাছ আছে, এটা রেখে দে কালকে অন্যদিন
পুরো টাটকা। ও হো হেভি গন্ধ ছাড়ছে গো। আহ গন্ধ শুকেই তো মনটা ভরে যাচ্ছে আমার।
ওটা করবি পরে, এটা আগে মাছ মাছ ভাজ দিয়ে কর, মাছটা ধো, শাকটা কাট,
গন্ধটা সেই মা।
সেই সেই পরে হবে, আগে কাজের কাজ কর। লেবুর কি দাম হয়ে গেছে, গরম হয়েছে বলে তিনটে লেবু একুশ টাকা হয়, কুড়ি টাকা নিয়েছে, কিন্তু ভালো লেবু।
তুমি এই জন্য তিনটে লেবু একুশ টাকা, কত করে পিস হয় তাহলে?
হ্যাঁ সাত টাকা পিস, কুড়ি টাকা, সাত টাকা পিস, তিনটে নিয়েছি।
কিন্তু লেবুগুলো ভালো আছে, রস হবে ভালো। বেগুন আর কি এনেছো?
ওই মাছ মাছটা নিল বলে আবার কচু নিলাম, এই যে একশো টাকা করে কচু, এই কটা কচু পঁচিশ টাকা দাম। পাঁচ
ক পিস হয়েছে গো? এক একজন এক একটা খাবে নাকি?
তিন ছটা হয়েছে। ঝুড়িটা নিয়ে আয় তো, মানে প্লাস্টিক নিয়ে আয় তো, ওগুলো তো।
দেখি ওটা আর কি আছে।
আরে পেঁয়াজ, পেঁয়াজটারই দাম কম আছে না, সময় লাগে না নিতে, পেঁয়াজটারই দাম কম, পঁচিশ টাকা।
এই গেছো কখন মা তুমি? আমি কখন দিয়ে উকি মারছি ওখান দিয়ে যে আসছেন না কেন, আসছে না কেন, এত রোদ্দুর।
পেঁয়াজটাই কম নিয়েছে দাম, এগুলো তো দাম অনেক বেশি।
এগুলো নতুন পেঁয়াজ। বাহ কত বাজার করেছে। পটল গুলো তো সেই গো মা।
পটলটা চল্লিশ টাকা কিলো, আর এইটা তিরিশ টাকা কিলো। এখন দাম কমেছে, এটা তো অনেক দাম নিচ্ছিল ভেন্ডিটা।
আর এটা ও উচ্ছে না করলা?
ওই উচ্ছে করলা তো মেশানো আছে।
হ্যাঁ সেটাই তো দেখছি।
এটা এটাও তিরিশ টাকা করে, এইটা তিরিশ টাকা করে, এইটা তিরিশ টাকা করে, পটলটা চল্লিশ টাকা করে।
এইটাও ওটা উচ্ছে, এটা করলা।
আমি তো ওই শুধু শাকটা বাদে, এই শাকটা বাদে আর কুমড়োটা বাদে আর এই আমটা বাদে আমি দুশো টাকার বাজার করেছি। মানে দুশো টাকা না, একশো, হ্যাঁ দুশো টাকা, দুশো দশ টাকার বাজার করেছে।
এটা কি ভাঙা ডাল?
হ্যাঁ,
এটা দিয়ে কি করবে?
ওই তো ডাঁটা দিয়ে মোটা মোটা সজনে ডাঁটাগুলো যে হয়ে গাছে হয়েছে না, ওগুলো দিয়ে চচ্চড়ি করবো।
ও, আর ওইটা কি দেখালে না তো?
নে তোল। ও সব এখন তুলতে হবে এখন।
দেখাও না কি এনেছো দেখি একটু।
এটা এটা ট্যাংরা মাছ, দেখবি একটা জিনিস দেখবি,
এতক্ষণ ধরে তুমি বাজারে গিয়ে এইখানে এখানে প্লাস্টিকটা রাখো। ই বাবা, এটা কি গো?
আঙুর ফল, আঙুর ফল,
এখানটা দাও, এই দিকটা দাও দেখি।
এটা আঙুর ফল,
ই রি, কি সুন্দর।
দেখ আঙুর ফল এটা।
দেখি দেখি, আমি একটু ধরবো?
আরে এটা ট্যাংরা মাছ আছে।
আমার একবার দাও দেখি ধরি।
ও দুটো থলি আছে,
এ- এখানটা একটুখানি রাখো না, এখানটা একটু রাখো।
এটা ট্যাংরা মাছ আছে। হ্যাঁ সব হাতে মেখে মেখে যাচ্ছে, আমার ভালো লাগছে না।
যেটা ট্যাংরা মাছ। আর এই যে হলো,
আঙুরের থলি দেখ,
এই দেখো, এটা হলো আঙুরের থলো। ও মা, এটা কি করবে? এটা
ওইটা দিয়ে দিতে হবে ঝাল করাবার সময়, ভাজতে গেলে হবে না, ফেটে ফাটবে ফটফট করে।
ভাজবে কি হবে?
ভাজলে ফাটবে তো, চোখ মুখ কানা হবে।
কি সুন্দর দেখতে বলো মা এটা, দেখো। ও মা দেখো, এ না তুমি খাও।
তুই দেখ, আমরা তো সময় নেই দেখার।
মা খাও, নাও না।
এই যে ধর, তুই তো পটল পটল খালি পটল ভাজার ভেতরে ঢুকে যাচ্ছে না, এক কিলো পটল।
ডিমটা কিন্তু সেই দেখতে।
ভেন্ডি ওমা ঢেঁড়স ভাজা ভাতে এক কিলো নিয়েছি, তুলে নি।
কি কাটবো দাও, কেটে দিচ্ছি, তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি দাও।
ওই ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা বটি নিয়ে যা, বটি না চাটনি।
ও মা, আমটা এনেছো কি হবে?
তোরা বলে দিয়েছে এই যে রান্নারে শাকের তরকারি হবে এটা, মাছটা ঝোল করবে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আর মাছ চাটনি।
আমি কেটে দিচ্ছি।
কালকে শুক্তো করবো বুঝেছিস, কালকে শুক্তো করবো।
হ্যাঁ, বটি নিয়ে আসি, কাটি।